Hi friends, good afternoon. দেখুন, আমি আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি। এটা হার্ব প্রজাতিরই গাছ, একে কটন স্টার লুসিডাস বলে। এখানে গাছটা বহু দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং গাছটার এত ডালপালা বিস্তার করে, এটা মাটির ওপরে প্রচুর দূর লতিয়ে লতিয়ে চলতে পারে। এরা হার্ব হলেও এরা কিছুটা সার্ব এবং হার্বের মধ্যবর্তী অঞ্চলে এরা বিলং করে। এটাকে পিকিং কটন স্টারও বলা হয়, একে হোডেজ কটন স্টার বা ডার্ক গ্রিন ফলিয়েজও বলা হয়। দেখুন, এদের মধ্যে শরৎকালে ফুল হয়, কিন্তু গাছটা খুবই আক্রান্ত, হয়তো ফুল এখনও আসতে পারেনি কি এসেছে জানি না, ঠিক দেখতে তো পাচ্ছি না আমি। দেখুন, এবং গাছটা খুব হয়তো মিশ্র জাতীয় গাছ হবে, কারণ পোকারা একে খুবই আক্রমণ করছে, আক্রান্ত হয় পোকার দ্বারা। এখানে ভর্তি আছে, এখানে আরও একটি বাচ্চা চারা গাছও আছে। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমি আরও নতুন নতুন ভিডিও বানাবো এবং নতুন নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দেব। আপনারা অনেকেই উপকৃত হবেন গাছগুলি দেখে, এবং বিশেষত যারা বটানি স্টুডেন্ট তাদেরও অনেক কাজে লাগবে আমার এই ভিডিওগুলো। যত খুশি শেয়ার করবেন, কারণ শেয়ার করলে অনেক মানুষের কাছে আমি দ্রুত পৌঁছে যেতে পারবো। আমারও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমি দেখাচ্ছি আরও অনেকগুলো চারা এখানে হয়ে আছে। এই যে দেখুন, এখানে ছোট ছোট চারা হলে পরেই এগুলোকে পুরো পোকার কামড়ে শেষ করে দিচ্ছে। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।